আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি এই গ্রামীণ বাংলার মাঠঘাটে কিভাবে রসুন পরিচর্যা করা হয় সেই দৃশ্য এই মুহূর্তে আমি আপনাদের মাঝে তুলে ধরছি। ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এই যে রসুন কিভাবে লাইন ধরে লাইনের মাঝ দিয়ে কুপিয়ে দেওয়া হচ্ছে, অর্থাৎ পরিচর্যা করে দেওয়া হচ্ছে। পানি দেওয়ার পরে যখন একটু শুকিয়ে যায় তখন এই লাইনের মাঝ দিয়ে মাটি হালকাভাবে সরিয়ে দেওয়া হয়, যার ফলে এই রসুনগুলার গাছ দ্রুত বেড়ে ওঠে এবং গোড়ায় এই রসুন সম্পূর্ণভাবে আসে। সঠিকভাবে গাছ বেড়ে ওঠার জন্যই এভাবে কৃষকেরা রসুনের মাঝখান দিয়ে কুপিয়ে দিয়ে থাকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের দেশ কৃষিপ্রধান দেশ। এদেশের মাঠঘাটে কম বেশি সব ধরনের ফসলই হয়ে থাকে। আমাদের দেশের এই এই মাঠের মাটি যেহেতু দোআঁশ, এখানে কম বেশি সব ফসলই হয়ে থাকে, কিন্তু পেঁয়াজ ও রসুন সবচেয়ে ভালো হয়ে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো দোআঁশ মাটি, এই যে হাত দিয়ে দেখাচ্ছি এগুলো দোআঁশ মাটি। এই মাটি সোনার মাটিতে সোনার ফসল ফলে। রসুন একটি গুরুত্বপূর্ণ ফসল, এটি ঔষধীয় বটে। আমাদের দেশে কৃষকেরা অসংখ্য পরিমাণে এই রসুন চাষাবাদ করে থাকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে অনেক কৃষকেরা কিন্তু এই মুহূর্তে এই ফসল পরিচর্যায় ব্যস্ত। এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাঠে ঘাটে চারদিকে কিন্তু কৃষকেরা এখন এই কাজে ব্যস্ত। যে কুয়াশা ঘেরা মাঠে মধ্য দিয়ে রোদ উকি দিচ্ছে, তার মধ্যে কৃষকেরা পরিচর্যা করছে ফসল। সবুজ সোনালী দেশ।
কেটে কেটে ভিডিও করতেছি।
এই রসুন লাগানোর পর থেকে তিন মাসের মধ্যেই ওঠানোর উপযোগী হয়ে যায়। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গাছগুলো এই মুহূর্তে বেড়ে উঠছে। সুন্দরভাবে লাইন ধরে এই গাছগুলো লাগানো হয়েছে। এখন শীতকালে কুয়াশা পড়ে, তারপরে আস্তে আস্তে যে রোদ ওঠার পরে মাটি রোদে ফাটা ফেটে গিয়েছে একদম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কৃষকেরা কঠোর পরিশ্রম করে তাদের এই ফসল ফলানোর জন্য। এই যে দেখতে পাচ্ছেন মাঠে ঘেরা চারিদিকে ফসলে। আমাদের দেশ কৃষিপ্রধান দেশ। এদেশের পঁচাশি ভাগ মানুষই কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে। যে আপনারা দেখতে পাচ্ছেন যে এইগুলো মূলা গাছ, রসুনের পাশ দিয়ে মূলা গাছ লাগিয়ে দেওয়া হয়েছে এবং পালং শাক। কৃষকেরা এই যে আলপথ ধরে এই গাছগুলো লাগিয়ে থাকে। যে এদিকে চাষ দেওয়া হয়েছে, চাষ দেওয়া মাটি, এখানে পেঁয়াজ লাগানো হবে। যে একজন কৃষক এই মুহূর্তে হাঁটে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন একজন কৃষক ধান কাটার পর যে বড় আকৃতির নাড়া হয় সেই নাড়া নিয়ে আসছে। এই যে এগুলো গরু ছাগল শীতের সময় গোয়ালে দেওয়া হয় যাতে তারা শীত শীতে কষ্ট না পায়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো গরুর গোয়ালে দেওয়া হয়ে থাকে। এই যে ছোট ছেলে মেয়েরাও কাজ করে থাকে মাঠে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আমি নেক্সট ভিডিও ফিরবো অন্য কোনো মাঠের বিষয়ে আলোচনা নিয়ে। Wait and see for next video.